ঢাকা কলেজ ও ঢাকা সিটি কলেজদের মধ্যে যে উত্তেজনা সেটি কিন্তু বেড়েই চলছে। এটা প্রায়শই হয়ে থাকে, আমরা এটা দেখে থাকি, যেটা প্রায়শই হয় সেটি কিন্তু আজকে হঠাৎ করে আবার হয়তো কোনো কারণে এটি দানা বেঁধে উঠেছে। আমরা সেটি দেখছি, ছাত্ররা কিন্তু এখানে চলে এসেছে। আমরা সেই দৃশ্যটি দেখাচ্ছিলাম এলিফ্যান্ট রোড নিউ মার্কেট থেকে, যেখানে ছাত্রদের মধ্যে যে উত্তেজনা সেটি কিন্তু চলছে। যদি আপনাদেরকে দেখাই, এদিকে কিন্তু পুলিশ সতর্ক অবস্থানে রয়েছে এবং ইতিমধ্যে পুলিশ চলে এসেছে। পুলিশ চলে এসেছে এবং তারা তাদেরকে থামার জন্য বলছে। আমরা সেটি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এলিফ্যান্ট রোডের এখানে কিন্তু মোড়ে এসে উপস্থিত হয়েছে। এখানে পুলিশ কিন্তু তাদেরকে খুব কঠোরভাবেই প্রতিরোধ করার চেষ্টা করছে এবং আমরা এটি দেখছি। আপনাদেরকে দেখাচ্ছিলাম। পুলিশ কিন্তু তাদেরকে